রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আর আমার গোপুসোনাও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম আমার গোপুসোনার দর্শন করাতে তোমাদের। তো তোমরা দর্শন করে নাও, তোমাদেরও দিন শুভ হয়ে যাবে। আজকে হচ্ছে শুভ রামনবমী। সকল ফ্রেন্ডসদের আমার তরফ থেকে আর আমার গোপুসোনার তরফ থেকে শুভ রামনবমী। সকলেই রামনবমীটা খুব ভালো করে এনজয় করো। তো চলো প্রতিদিনের মতো তোমাদের আজও একটা কথা শোনাই, যাতে তোমাদের অল্প হলেও হেল্প হয়ে যায়। তো একাদশী অনেকেই করছো বা করব মনে করছো, সেটা সম্বন্ধেই আজকে আমি তোমাদের কিছু কথা শোনাবো। একাদশী করার আগে সাবধান, অবশ্যই এই কথাগুলি মনে রাখতে হবে। সেই কথাগুলি তোমাদের বলে দিচ্ছি যে একাদশী করছো বা এইগুলো জানো না, তার জন্য এগুলো বলে দিচ্ছি তোমাদের। তোমাদের প্রথমেই বললাম অনেকটাই হেল্প হয়ে যাবে। অনেকের মনে প্রশ্ন থাকে কোন একাদশী সব থেকে বড়, আবার অনেকের মনে প্রশ্ন থাকে কোন একাদশী থেকে আমরা ধরব। মানে তবে প্রথমেই তোমাদের বলি, একাদশী ছোট বা বড় কিন্তু কোনোটাই হয় না, সব একাদশী হলো খুবই পবিত্র। তাই যদি মনে হয় একাদশীর কথা, তাহলে সামনে যে একাদশীটা পাবে সেটা থেকেই শুরু করতে পারো। কারণ তোমরা কি ভগবানের পথে অগ্রসর হতে চাও না? তোমরা কি ভগবানকে নিজের মতো করে পেতে চাও না? যদি পেতে চাও, তার সান্নিধ্য পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা যে একাদশীটা প্রথম পাবে সেটা থেকেই ধরো। বড় ছোট বলে কোনো একাদশী কিন্তু কখনোই হয় না। তাই বলি, শুভ কাজে দেরি করতে নেই। একাদশী করার মতো সুন্দর পবিত্র ব্রত আর কিন্তু নেই। তো দেখতে পাচ্ছ আমি এখন বজরংবলীর মন্দিরে, তোমাদেরও দর্শন করিয়ে দিলাম, তোমরাও আশীর্বাদ নিতে থাকো। একাদশীতে কোনোভাবেই কি খাওয়া যায় না সেটা তোমাদের বলে দিচ্ছি। একাদশীর দিন কোনোভাবেই রবি শস্য খাওয়া যাবে না। একটা সবজি বানিয়ে খেতে পারো, যেটাকে আমরা শাঁকা সবজি বলি, সেটা তোমরা খেতে পারো। তো এই একাদশীতে যে শাঁকা সবজিটা, সেই সবজিটার রেসিপি আমার ফেসবুকে দেওয়া আছে, তোমরা ডেসক্রিপশান লিঙ্ক থেকে চেক করে দেখে নিতে পারো। আর সেই শাঁকা সবজিতে কি কি আনাজ থাকবে সেটা তোমাদের বলে দিচ্ছি। সেখানে থাকবে পেঁপে, আলু, কাঁচকলা, কুমড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, ফুলকপি, বাঁধাকপি এবং বাদাম, গোটা জিরে ও সিন্দুক লবণ ইত্যাদি দিয়ে এই সবজিটা বানিয়ে নিতে পারো। না হলে দুধ, কলা, সাবু, চিনি দিয়ে মেখেও খেতে পারো, ফল খেতে পারবে। একাদশী তো হলো, এবার বলি একাদশীর পরদিন পারণের কথা। একাদশী করলে ঠিক আছে, কিন্তু একাদশীর পরে এই পারণটাও তোমাদের সঠিক নিয়মে সঠিক সময়ে করতে হবে। এই দেখো আমার বাড়ির ঝান্ডা তোমাদের দেখিয়ে দিলাম। তো সেটা বললাম যে পারণটা তোমাদের সঠিক নিয়মে আর সঠিক সময়ে করতে হবে। না করতে পারলে একাদশীর যে সঠিক ফলটা সেটা পাবে না, সে একাদশী বৃথা হয়ে যাবে। একাদশী করে পরদিন পারণ ঠিক সময়ে না করতে পারলে একাদশী করার কোনো মানেই কিন্তু হয় না। একাদশীর দিন যত পারবে হরির কথা বলতে হবে, নাম সংকীর্তন করতে হবে, মালা জপ করতে হবে, গীতা পাঠ করতে হবে, শ্রীমদ্ ভাগবত পাঠ করতে পারো। যদি পাঠ করতে না পারো, তোমরা যদি পাঠ করতে না পারো, সে ক্ষেত্রে তোমরা শ্রবণ করতে পারো, মানে শুনতেও পারো। দেখো, পাঠ করলে তো খুবই ভালো, আর যদি পাঠ না করতে পারছো সেক্ষেত্রে তোমরা মোবাইলে হোক তোমরা এটা শ্রবণ করতে পারো, তাহলেও কিন্তু অনেক গুণ ফল তোমরা লাভ করতে পারবে। তো একাদশীর দিন আরেকটা কথা তোমাদের বলে রাখি, যতটা পারবে মুখ এঁটো, মানে এঁঠো মুখ তোমরা বেশি করবে না, এটা কম করাই কিন্তু খুব ভালো। অনেকের ধরো অনেক বড় সংসার, অনেক কিছু কাজকর্ম করতে হয়, সেখানে তারা সে কী করবে, তাদের তো কোনো উপায় থাকে না। হ্যাঁ, সত্যি কথাই, তারা যেরকমভাবে করবে করতে পারে, তারা শুধু তাদের মন অন্তরটা সর্বক্ষণ হরির শ্রীচরণে রাখতে হবে, তাহলেই হবে। তোমাদের আবারও বলছি, তোমরা যারা যারা এই ব্রত করছো আর সেটা তোমরা অবশ্যই আমাকে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে এই ধর্মপথে আমি একা নয়, অনেকেই আছে। আর আমার গোপাল কিন্তু সেদিন একাদশী করে, আর গোপালকে সমস্ত রকম ভোগ প্রসাদ যেগুলো আমরা দিই সেগুলোই আমরাও সেবা করি। তো দেখতে দেখতে আমার গীতা লেখন হয়ে গেছে, হরে কৃষ্ণ মহামন্ত্র লেখন হয়ে গেছে, আমার গোপুসোনার শয়ন দেওয়াও হয়ে গেছে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।